আজকের লেবাসটা প্রায় সেই ছাগল গরুর দালালের মতোই লেবাসটা হইছে, কিন্তু আসলে ওই সৌদি আরবে ছাগল গরু কিনতে গেলে কোনো দালালের কোনো সিন নেই। এইখানে দোকানে এইখানে যাবেন, দাম দর করে কিনে নিয়ে চলে আসবেন টাকা দিয়ে। আর আমার দেশে তো ছাগল এক জায়গা থাকে, টাকা এক জায়গা যে দিতে হয় আর এক জায়গা যে ছাগল গরু নিতে হয়, ওইরকম কোনো সিস্টেম নেই। আর বর্তমান তো রেমিটেন্স পাঠানো তো বন্ধ হয়ে গেছে। আগে তো নিজের জীবন জৈবন সব বিসর্জন দিয়ে ছয়টা বছর একভাবে রেমিটেন্স পাঠাইছি। তা যাই হোক, এখন একটু আসান পাইছি, ছয় বছর রেমিটেন্স দিছি, এখন একটু কম দেব, খাবো বেশি। এখন নিজের দিলটারে কিছু একটু দিই, অনেক তো দিছি, দিয়ে পরিবারের কাছেও কিছু পাইনি, দেশের কিছু পাইনি, পাইছি এই কলিজা, এই কলিজাটা ছিদ্র, আর কিছু পাইনি। তাই এখন আগে কিনতাম একটা, আর এখন রেমিটেন্স কম দিচ্ছে, এখন কিনছি তিনটে তাজা। আসবেন, খাইয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আর কিছু কিছু মূর্তির মানুষ আছে আমারে কমেন্ট করে যে আমি নাকি প্লাস্টিকের ছাগল দিয়ে টিকটক বানাই। আরে মুখ মাফি, প্লাস্টিকের ছাগল দেয়া, প্লাস্টিকের চাউল হয়, প্লাস্টিকের আন্ডা হয়, ছাগল কোনোদিন প্লাস্টিকের হয় নাই। আরে ছাগল তো প্লাস্টিক না, এস বাংলাদেশের পঁয়ষট্টি হাজার টাকা নিছে। মালুম, একটু পরান্ডারে একটু দাও, সকল প্রবাসী পরান্ডারে দাও। ছয় বছর দশ বছর রেমিটেন্স পাঠাইছো, অন্তত ছয়টা মাস না দিয়ে একটু দিলদারে দাও। দেশ রে দিছো, পরিবার রে দিছো, লাস্টে কিছুই পাওনি। এখন দুই চারটে মাস এই শরীরটারে কিছু দাও।
হ্যাঁ হ্যাঁ, দাও, ভালো করে দাও।
যাও, এই যে প্লাস্টিকের মাল, এই যে প্লাস্টিক, এর কোন জায়গা প্লাস্টিক? এই যে দৌড়াচ্ছে, প্লাস্টিক হলে কি দৌড়াতো? হ্যাঁ হ্যাঁ, ওকে।